আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog today. So viewers, আজকে আমার সাইকেলটার টায়ার চেঞ্জ করব আমি, তাই নিয়ে চলে আসলাম Cycle Mechanics সাইকেল শপে। তো এখান থেকেই আমি সাইকেলটা মূলত কিনেছিলাম। তো আজকে আমি আমার সাইকেলটা এখানে আবার নিয়ে আসলাম সাইকেলের টায়ার চেঞ্জ করব বলে। তো তাদের দোকানে আসার পর আমি অনেকগুলো টায়ার দেখলাম, এর মধ্যে CST Jack Rabbit টায়ারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার দুইটা কালার কম্বিনেশনে হয়ে থাকে। সো তাই আমি চিন্তা করলাম যে এই টায়ারটাই এখন ইনস্টল করব। তাছাড়া এখন ম্যাক্সিস টায়ার নাকি অনেক চাইনিজ ভেরিয়েন্ট চলে এসেছে, তাই আগের মতো পারফরমেন্স পাওয়া যাচ্ছে না। এই জন্য আমি CST Jack Rabbit টায়ারটাই নিলাম। সো এটা কোয়ালিটিটা খুবই ভালো, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড অ্যান্ড 2.1 26 ইঞ্চি সাইজের একটা টায়ার। আজকের পর আমার সাইকেলের টাল যে প্রবলেমটা আছে এটা চলে যাবে। সো এখানে খুবই দক্ষ একটা ভাইয়া আছে, তো ভাইয়াটা খুবই সুন্দরভাবে আমার সাইকেলের টায়ারটা ইনস্টল করলো। তো এছাড়া এখানে আমি আমার চাকার টালগুলোও একটু সারিয়ে নিলাম, যে আমার যে রিমটা আছে, রিমের মধ্যে যে কেবলগুলো আছে, ওয়্যারগুলো, এগুলোর হচ্ছে একটু টালটা চেক করে নিয়েছি টায়ারগুলো ইনস্টল করার আগে। তাছাড়া আরও এক্সট্রা কিছু খরচ আমি করেছি এখানে, যেমন রিমের ভিতরে একটা ফিতা পাওয়া যায়, সেটা হচ্ছে অনেকে কস্টেপও বলে থাকে, তো ওইটা একটু ভালো মানের নেওয়ার ট্রাই করেছি আমি রেড কালারের। তো ভাইয়াটা এখন সাইকেলের টালটা খুব ভালোভাবে চেক করছে এবং যেখানে যেখানে একটু সমস্যা পাচ্ছে সেটা চেক করে একটু টাইট করে দিচ্ছে। সো এরপরেই আমরা চলে যাব সরাসরি আমাদের সাইকেলের টায়ার ইনস্টলেশনে। তো এই জ্যাক রেবিট টায়ারটার একটা সুবিধা হচ্ছে এটার ব্ল্যাক কালারও পাবেন, তাছাড়া চকলেট অথবা brown colour and black colour combination, এই দুইটা স্টাইলই আপনারা পেয়ে যাবেন। তো যার যার যেটা পছন্দ সে সেটাই ইনস্টল করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি নতুন কস্টেপগুলো লাগিয়ে নিলাম, ফিতাও বলতে পারেন এটাকে। অ্যান্ড রিমের মধ্যে এখন টায়ারটা আমি ইনস্টল করছি। তো এই ভাইয়াটা খুবই ভালোভাবে এটা ইনস্টল করেছে। তো নতুন টায়ার যখন ইনস্টল করবেন তখন আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, টায়ারের যে প্রেশারটা আছে, বাতাসটা যে দিবেন আপনারা, ওই প্রেশারটা যেন একটু ভালোভাবে দেওয়া হয়, নাহলে টায়ারটা সব দিক দিয়ে ভালোভাবে উঠতে পারে না। এই জন্য টায়ারের টাল অবস্থাটা আবারও সেই পুরান অবস্থাতেই রয়ে যায়, দেখা যায় যে উঁচু নিচু হয়ে আছে বিভিন্ন জায়গাতে। সেক্ষেত্রে আপনারা একটু ভালোভাবে চেষ্টা করবেন যেন ভালোভাবে টায়ারের প্রেশারটা দেওয়া যায়, তাহলে চাকাটা ঠিকভাবে আবার একদম স্মুথলি সব জায়গা দিয়ে ভালোভাবে উঠে যাবে, রিম থেকে খুব ভালোভাবে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
সো আমার টায়ারটা এখন ভাইয়া ইনস্টল করছে, আপনারা দেখছেন সবাই। আর কিছুক্ষণের মধ্যে টায়ারটা ইনস্টল হয়ে যাবে, এরপরে আমি এটা চালাবো। খুবই এক্সাইটেড অ্যান্ড সব জায়গা দিয়ে এটা ভালোভাবে ফিটিং করে নিল ভাইয়াটা।
Subscribe now and press the bell icon. Never miss an update.